Habibpur থানার অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা জাজিল গ্রাম পঞ্চায়েতের আগ্রা হরিশ্চন্দ্রপুর হরিশ্চন্দ্রপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বিএসএফ এর তরফে অনুষ্ঠিত হল সিভিক অ্যাকশন প্রোগ্রাম। শনিবার দুপুরে অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের বিএসএফ এর আগ্রা হরিশ্চন্দ্রপুর ক্যাম্প এলাকার সীমান্তবর্তী গ্রামের সাধারণ মানুষের সহ স্কুলের ছাত্রছাত্রীদের হাতে সামগ্রী তুলে দেওয়া হয়। স্কুলের ছাত্রছাত্রী হবে যেমন ব্যাগ, খাতা, কলম, স্থানীয় গ্রামের মহিলাদের শাড়ি, পুরুষদের লুঙ্গি ও মাছ ধরা জাল সহ স্থানীয় ক্লাবগুলির হাতে ভলিবল ও ক্যারাম বোর্ড তুলে দেওয়া হয়। এ বিষয়ে স্থানীয় স্কুলের প্রধান শিক্ষক অজয় ভট্টাচার্য বলেন, বিএসএফ এর উদ্যোগকে সাধুবাদ জানায়। স্কুলের ছাত্রছাত্রী সহ গ্রামবাসীর জন্য বিভিন্ন সামগ্রী তুলে দিয়েছেন, এতে খুশি সকলেই। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অষ্টআশি নম্বর ব্যাটালিয়নের ডেপুটি কমান্ডেন্ট চন্দ্ররামজিৎ, বিএসএফ এর আধিকারিক সহ জাজাইল গ্রাম পঞ্চায়েতের স্থানীয় সদস্য, আগ্রা হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েতের সদস্য সঞ্জীব পাণ্ডে, শরৎ সরকার, রাখাল মণ্ডল সহ গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
তালি দাও, হাততালি দেবেন সবাই। আমাদের হরিশ্চন্দ্রপুর ক্যাম্পের কোম্পানি কমান্ডার মাননীয় শ্রী অশোক মিশ্রা মহাশয়, ওনাকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে।
আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে করা হচ্ছে, বরণ করা হচ্ছে।
জানানো হচ্ছে। ও আমাদের মধ্যে আরেকজন মেম্বার রয়েছেন সত্যরঞ্জন মণ্ডল মহাশয়, ওনাকেও গোলাপ দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে। ধন্যবাদ সকলকে। আমরা শুধু এবারে নয়, এর আগেও পুরস্কৃত করেছেন গ্রামবাসীদের জন্য তারা জামা, তারপরে শাড়ি, এই সমাজসেবামূলক কাজগুলো তারা করে থাকেন। এবং এদের হরিশ্চন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রাচী এইটি এইট ব্যাটালিয়নের যে বিএসএফ জওয়ানরা, তারা তাদের সমাজসেবামূলক কাজ নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। সেই অনুষ্ঠানে আমি এইটি এইট ব্যাটালিয়নের সমস্ত জওয়ানদের এবং আমাদের যারা গ্রামবাসী, পঞ্চায়েতের সদস্য সদস্যা, আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে।